আসসালামু আলাইকুম, ithouse24 পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে আমি রবিউল ইসলাম। দর্শক, এই ভিডিওতে আমি চমৎকার একটি গ্যাজেটের unboxing এবং review করব। আর এই প্রোডাক্টটির নাম হচ্ছে G63। এটা আসলে কি এক কথায় বলা আসলে সম্ভব না, একের ভিতর সব। এই ভিডিওতে জানাবো এর ভিতরে কি কি ফিচার রয়েছে এবং এর কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে। আর এই প্রোডাক্টটি যখন প্রথম প্রথম বাজারে এসেছিল তখন এর দাম ছিল 1500 টাকা, 2000 টাকা বা এরও বেশিও ছিল, কিন্তু বর্তমানে এর দাম কমতে কমতে আপনি 400-500 টাকার মধ্যেই এরকম একটা পেয়ে যাবেন। আর এর কি কি অসুবিধা রয়েছে, আপনি কিনে ঠকবেন নাকি জিতবেন, সে বিষয়গুলো এখন আমরা জানবো। তো এখন আমরা এই প্রোডাক্টটাকে প্রথমে unboxing করব। আর যখন আপনি এটা কিনবেন অনলাইন থেকে বা অফলাইন থেকে যেখান থেকেই কেনেন, আপনাকে এরকম একটি প্যাকেটই দেওয়া হবে। আর এর ভিতর আপনি পেয়ে যাবেন হচ্ছে এই যে, এর ভিতর আর কিছুই নেই। এটা হলো মূল প্রোডাক্টটি এবং সাথে রয়েছে ছোট্ট একটি ইউজার ম্যানুয়াল, ছোট্ট একটা কেবল, টাইপ সি ইউএসবি কেবল, এই যে পাশে ইউএসবি এবং এ পাশে টাইপ সি। অর্থাৎ সাধারণত আপনার অ্যান্ড্রয়েড ফোনে যে কেবল দিয়ে চার্জ দেন সেই অ্যান্ড্রয়েডের চার্জার দিয়েও কিন্তু এটাতে আপনি চার্জ করতে পারবেন। তো এখন আমরা দেখি যে এখানে কি কি রয়েছে। এখানে রয়েছে হচ্ছে ব্লুটুথ রয়েছে, তারপর অ্যালার্ম ক্লক রয়েছে, তারপর এটাকে সাউন্ড মেশিন বলা হয়ে থাকে এবং এটাতে natural sleep aid sound machine এই সিস্টেমটা এর মধ্যে রয়েছে। রয়েছে ওয়্যারলেস ফাস্ট চার্জিং এবং 16 million 256 lighting modes, sunrise simulation wake up light, 155 into 55 into 160 mm এবং এর যে ওয়্যারলেস ভার্সন সেটা হচ্ছে V5.2। Speaker পাওয়ার রয়েছে এখানে, এই যে একটা স্পিকার রয়েছে, এটার পাওয়ার হচ্ছে 3 ওয়াট এবং ব্যাটারি রয়েছে এর ভিতরে 3.7 volt oblique 320 mAh। Use time হচ্ছে 2 থেকে 3 ঘন্টা, মানে একাধারে 2 থেকে 3 ঘন্টার মতো ইউজ করতে পারবেন। চার্জিং টাইম হচ্ছে, অর্থাৎ এটা চার্জ হতে সময় লাগবে 2.5 ঘন্টা এবং চার্জিং পোর্ট হচ্ছে type C, charging input 5 volt 2 way, wireless charging 5 watt এবং 10 ওয়াট। এর বেশ কয়েকটি কালার রয়েছে, যেমন black, light grey, white, pink, blue, green. এটা আপনি যখন unboxing করবেন, unboxing করার পর এটাকে সহজে অন করতে পারবেন। এর অন করার জন্য অনেকেই মনে করে যে এটা মনে হয় কোনো নষ্ট প্রোডাক্ট পেয়েছেন। আসলে এটা অন করতে গেলে এখানে এই যে বেশ কয়েকটা বাটন দেখতে পাবেন, এখানে মাঝখানে একটা বাটন রয়েছে, যে বাটনটিতে চারপাশ দিয়ে একটা বর্ডারের মতো দেওয়া থাকবে। তো এই যে এখানে যে বর্ডারের মতো যে বাটনটা, এই বাটনটা কিন্তু এখানে প্রেস করে ধরে রাখতে হবে কিছুক্ষণ।
তো কিছুক্ষণ চেপে ধরে রাখার পর এটা কিন্তু অন হয়ে যাবে, এছাড়া কিন্তু এটা অন হবে না। তারপর এখানে যে বেশ কয়েকটা বাটন দেখতে পাচ্ছেন, আমরা এই যে প্রথমে এই বাটনটার কাজ জানি, অর্থাৎ এই পাশে যে বাটনটা রয়েছে এই বাটনটা এক একবার প্রেস করলে এক একটা কালার কিন্তু চেঞ্জ হবে। এই দেখতে পাচ্ছেন কি কি কালার এখানে রয়েছে। তো এই লাইটটা দিয়ে আমরা কিন্তু এই যে যখন আমরা ভিডিও করব তখন আমরা সাইডে শোপিস হিসেবে এটাকে রেখে দিতে পারি, কালারটা বেশ সুন্দর লাগবে। তারপর এই যে আরও একটা কালার রয়েছে এবং সবশেষে সাদা কালার। আর সাদা কালার যখন আসবে তখন আরেকবার প্রেস করলে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ লাইটটা বন্ধ হয়ে যাবে। এটাকে রুমের লাইট হিসেবে ইউজ করতে না পারলেও আপনার রাতে যে ডিম লাইট থাকে সেই ডিম লাইট হিসেবে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো কালারের লাইট এখানে আপনি ইউজ করতে পারবেন। তো আর একটা বিষয় এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টাইম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঘড়ি রয়েছে, যদিও টাইমটা ঠিক নেই। এই টাইমটা আপনারা ঠিক করে আপনারা এই ঘড়িটা ইউজ করতে পারবেন। এবং এখানে রয়েছে অ্যালার্ম, বলা হয়ে থাকে যে এটা একটা অ্যালার্ম ক্লকও, কিন্তু এই অ্যালার্মটা যখন বাজবে বাস্তবে আপনার এই অ্যালার্মের শব্দটা আপনার কান পর্যন্ত পৌঁছাবে না। তার মানে এটার সাউন্ড কোয়ালিটি অতটা ভালো না, অ্যালার্মের সাউন্ড কোয়ালিটি। আর এটাতে এই যে এখানে যে স্পিকারটা রয়েছে, এই স্পিকারটাতে আপনি ব্লুটুথ কানেকশন দিয়ে আপনি এটাতে অডিও প্লে করতে পারবেন। তো সেই সাউন্ডটা মোটামুটি ওই সাউন্ডটা বেশ ভালোই লাগবে, কিন্তু অ্যালার্মের সাউন্ডটা আপনার কান পর্যন্ত পৌঁছাবে বলে মনে হয় না। তো তারপর এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও কয়েকটা বাটন রয়েছে। এই যে এই বাটনটাতে তো আমরা লাইট চেঞ্জ করলাম, তারপর এটা দিয়ে হচ্ছে আমাদের যখন টাইম সেট করব তখন আমরা ডানে বামে করতে পারবো। আবার মিউজিক যখন প্লে করব তখন মিউজিকটাও কিন্তু আমরা এই বাটনগুলো দিয়ে টানতে পারবো, অর্থাৎ এ পাশে ডান পাশে বা বাঁ পাশে আমরা যেতে পারবো প্লে লিস্টের। তো এখন এই টাইমটা সেট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই বাটনটা আপনাকে প্রেস করে ধরে রাখতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন এই যে ঘন্টাটা এই যে এখানে আপ ডাউন করছে। এখন যখন আপ ডাউন করবে এই যেভাবে, তখন আপনি এগুলো প্রেস করে এটাকে সেট করতে পারবেন। আবার এটা প্রেস করে ধরে রাখবেন এই যে, তারপর আপনি এই মাঝখানের বাটনটা যদি প্রেস করেন, অর্থাৎ যেটা দিয়ে আমরা অন করেছিলাম, তাহলে এই যে মিনিটে চলে যাবে। তো তারপর একইভাবে আপনি এখানে কিন্তু এই বাটনগুলোর সাহায্যে এখানে অ্যালার্ম সেট করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে এটা হচ্ছে অ্যালার্ম। তো এখন আমরা এই পাশে যে পোর্টগুলো রয়েছে এই পোর্টগুলো সম্পর্কে একটু জানবো। এখানে দেখতে পাচ্ছেন ডিসি ইন, টাইপ সি পোর্টের যে মোবাইলের চার্জার রয়েছে সেই চার্জার দিয়ে আপনি এখানে চার্জ করতে পারবেন এই যে এভাবে। তারপর এটাকে আপনি যদি এটা দিয়ে চার্জ করেন তাহলে এটাকে আপনি যে কোনো চার্জারের বা আপনার কম্পিউটারের বা ডেস্কটপের যে ইউএসবি পোর্ট রয়েছে, এই যে আমাদের ল্যাপটপের যে ইউএসবি পোর্ট, সেটাতে যদি আমরা এটাকে লাগিয়ে দিই তাহলে কিন্তু এটা চার্জ হবে। তো চার্জ হলে এখানে ছোট্ট একটা বাতি জ্বলবে, লাল বাতি, এই যে ভিতরেই, তাহলে আমরা বুঝবো যে এটা চার্জ হচ্ছে। তো চার্জ হতে আপনার 2-3 ঘন্টা সময় লাগবে ফুল চার্জ হতে আর কি। তো আমি এটা ব্যবহার করে দেখছি যে ফুল চার্জ হওয়ার পরও এটা যদি আপনি একটানা চালান তাহলে সর্বোচ্চ আপনি হয়তো 2-3 ঘন্টা বা সর্বোচ্চ 4 ঘন্টা হয়তো চালাতে পারবেন। যদি আপনি কোনো কিছু ব্যবহার নাও করেন সেক্ষেত্রে আপনি 3-4 ঘন্টা চালাতে পারবেন। তো মিউজিকের ক্ষেত্রে হয়তো অতটা সময় নাও যেতে পারে। তারপর এখানে অডিও 3.5 mm জ্যাক রয়েছে এবং এই পাশে আর একটি SD card বা মেমোরি কার্ড লাগানোর একটা অপশন এখানে রয়েছে। আপনি এর ভিতরে মেমোরি কার্ড ইনসার্ট করেও আপনি কিন্তু এখানে অডিও প্লে করতে পারবেন। তো এবার আমরা আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ওয়্যারলেস চার্জার রয়েছে। বলা হয়ে থাকে যে এইটার সাহায্যে আপনার স্মার্টফোনে চার্জ করতে পারবেন, অর্থাৎ আপনার ফোনে যদি ওয়্যারলেস চার্জিং অপশন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটাকে চার্জ করতে পারবেন। কিন্তু এটা আমি ইউটিউবে অনেক ভিডিও থেকে দেখেছি যে এটাতে কিন্তু ওয়্যারলেস চার্জিং আসলে কাজ করবে না। এই যে এই অবস্থায় যদি আমরা করি, তো আপনার মোবাইলে চার্জ দেওয়ার জন্য যদি ওয়্যারলেস চার্জিং থেকে থাকে সেক্ষেত্রে আপনার মোবাইলটাকে এরপরে রেখে দিতে হবে। এরপরে রেখে দিলেই কিন্তু আপনার ফোনে চার্জ হবে। কিন্তু এখানে একটা শর্ত হচ্ছে আপনার এই ডিভাইসটা অবশ্যই চার্জিং অবস্থায় থাকতে হবে। তার মানে আমরা এটাকে এই যে এখানে প্লাগ ইন করে তারপর এটাকে যদি চার্জারের সাথে সংযুক্ত করি, অর্থাৎ এটা যখন চার্জ হবে তখন আমি এটা থেকে চার্জ করতে পারবো। যেমন এখন আমি যদি এই যে স্মার্ট ওয়াচ, এটাতে ওয়্যারলেস চার্জিং আছে, এটাতে যদি এভাবে চার্জিং করার চেষ্টা করি এটা কিন্তু চার্জ হচ্ছে না। এবং এখানে যে সকল মোবাইলে ওয়্যারলেস চার্জিং অপশন রয়েছে সেগুলো তো হয়নি। হবে কি করলে, যখন এটা চার্জিং অবস্থায় থাকবে তখন কিন্তু হবে। আর এর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আমরা একটু আলোচনা করি সেক্ষেত্রে এটা খুবই হালকা, এখানে একটু নাড়া লাগলে হয়তো ভেঙে যেতে পারে, মানে খুবই দুর্বল আর কি। তবে দেখতে বেশ সুন্দর, সেই হিসেবে আপনারা এটাকে নিতে পারেন, শোপিস হিসেবে ব্যবহার করতে পারেন অথবা আপনার রুমের ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে বা উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর ithouse24 সাথেই থাকুন। খোদা হাফেজ।